আসসালামু আলাইকুম সুপ্রিয় 2026 সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, টেস্ট পরীক্ষা শুরু। আর সেই টেস্ট পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন দেখে নাও। তোমাদের যাদের টেস্ট পরীক্ষা বাকি আছে বা টেস্ট পরীক্ষা শুরু হবে, ইতিমধ্যে কিছু কিছু শিক্ষার্থীর কিন্তু টেস্ট পরীক্ষা শুরু হয়ে গেছে আর কিছু শিক্ষার্থী শুরু হয় নাই। আর তোমরা যারা বাংলা দ্বিতীয় টেস্ট পরীক্ষা দিবা, একটি প্রশ্ন দেখে যাও, তোমার পরীক্ষার সাথে হুবহু মিলে যেতে পারে। এখানে তোমাদেরকে আমি একটি কলেজের প্রশ্ন দেখাচ্ছি, তোমার পরীক্ষার সাথে ওই প্রশ্ন কিন্তু মিলে যেতে পারে। দেখো, এক নম্বরে কি কি থাকবে, এ ধরনের উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো অথবা যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ লেখো। তারপর দেখো দুয়ে কি থাকবে, বাংলা একাডেমি প্রণীত প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম উদাহরণ লেখো অথবা যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লেখো। এই ছিল 1, 2। তারপর দেখো 3 নংয়ে কি থাকতে পারে, দেখো আবেগ শব্দ কাকে বলে, উদাহরণ সহ আবেগ শব্দের শ্রেণী বিভাগ আলোচনা করো অথবা দেখো নিচের অনুচ্ছেদ থেকে পাঁচটি বিশেষণ পদ নির্বাচন করো। তারপর দেখো 4, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু অর্থদ্যোতকতা আছে ব্যাখ্যা করো অথবা ব্যাসবাক্য পাঁচটি সমাস সহ নির্ণয় কাজ। তারপর দেখো 5 নংয়ে কি থাকবে, এই প্রশ্ন কিন্তু তোমার পরীক্ষায় কমন আসতে পারে। দেখো অর্থ অনুসারে বাক্যর শ্রেণী বিভাগ আলোচনা করো অথবা বাক্য রূপান্তর করো যে কোনো পাঁচটি। আচ্ছা, তারপর দেখো 6 নংয়ে কি থাকবে, দেখো যে কোনো পাঁচটি শুদ্ধ করে লেখো, যে কোনো পাঁচটি বাক্যকে শুদ্ধ করে লেখো, 6 নংয়ে থাকবে। তারপর দেখো 7 নংয়ে কি থাকবে, দেখো 7 নংয়ে হচ্ছে পারিভাষিক শব্দ, যে কোনো 10টি শব্দের বাংলা পারিভাষিক রূপ লেখো। দেখো active cabinet, acting cabinet, copyright নিবা, এগুলো তোমার পরীক্ষায় কমন আসতে পারে। অথবা বাংলা অনুবাদ লেখো, ইংলিশ দেওয়া থাকবে বাংলা করতে হবে। তারপর দেখো 8 নংয়ে কি থাকবে, কোনো একটি ঐতিহাসিক স্থান ভ্রমণের দিনলিপি তৈরি করো অথবা সড়ক দুর্ঘটনা ও তার প্রতিকার বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। তারপর দেখো 9, বন্ধু পিতৃবিয়োগের তাকে সান্ত্বনা জানিয়ে একটি বৈদ্যুতিক চিঠি লেখো অথবা শিক্ষা ভ্রমণে যাওয়ার অনুমতি, এক্ষেত্রে আর্থিক সহায়তা প্রার্থনা করে তোমার কলেজের অধ্যক্ষ বরাবর আবেদনপত্র রচনা করো। দেখো 10 হচ্ছে সারাংশ আর হচ্ছে সারমর্ম, অর্থাৎ সারাংশ দেওয়া আছে, তোমাকে সারমর্ম লিখতে হবে। দেখো বিপুলা এই পৃথিবীতে কতটুকু জানি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন। তোমার কলেজের টেস্ট পরীক্ষার সাথে এই প্রশ্ন কিন্তু মিলে যেতে পারে। আর তোমরা যারা এরকম এই প্রশ্ন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর আমাদের এই প্রশ্ন থেকে তোমার পরীক্ষায় 100% কমন পড়বে।